আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আপনাদের মাঝে শসা হারভেস্টের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ভাইয়ের মালিনী, একদম দেশি শসার মতো কাঁটাযুক্ত। এই শসাটা খেতেও খুব সুস্বাদু, দেশি শসার মতনই। তো আপনারা যারা আগামী বছর শীতে শসা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই জাতটা সিলেক্ট করতে পারেন। তো যাই হোক, আজকে মূলত আমার এই প্রজেক্ট থেকে অলরেডি শসা হারভেস্ট হয়ে গেছে। তো এখান থেকে মূলত আজকে শসা হারভেস্ট হয়েছে 340 কেজি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এখান থেকে কিন্তু 3000 কেজির প্লাস শসা হারভেস্ট হয়ে গেছে, প্রায় 3200 কেজি। তো এখন পর্যন্ত তারপরও শসা হারভেস্ট করার পরও কিন্তু প্রচুর পরিমাণ শসা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা এয়ার মালিক সিডসের আইস গ্রিন পর্যন্ত গাছের কন্ডিশন খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন গাছ খুবই সতেজ আছে। এই যে পাশে কিছু জালি আছে, এগুলো হারভেস্টের উপযোগী। মাথার যে শসাগুলো এগুলা কিন্তু বড় হচ্ছে ধীরে ধীরে। তো শসা এখান থেকে মোটামুটি এবছর ভালোই হারভেস্ট করেছি। আমাদের টাঙ্গাইলে শসার বাজারও ভালো এবছর। রমজান মাসকে টার্গেট করে যেহেতু শসা চাষ করেছিলাম, রমজান মাসে এখান থেকে আমার এই প্রজেক্ট থেকে ভালো একটা টাকা এখন পর্যন্ত আসছে। তো আপনারা যারা রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করেছিলেন তাদের বর্তমানে কত টাকার শসা বিক্রি করেছেন এবং কি কত মন শসা বিক্রি হয়েছে আপনার প্রজেক্টে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো মূলত আমার এই প্রজেক্টে রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করেছিলাম। শসা ফলন আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর অশেষ রহমতে ফলনের দিক দিয়ে খুবই ভালো রেজাল্ট আসছে এয়ার মালিক সিডসের জাদু এবং কি ভাইয়ের মালিনী। তো আপনারা যারা পরবর্তী বছরে শসা চাষ করবেন নিঃসন্দেহে নির্দ্বিধায় ভাইয়ের মালিনী এবং কি এয়ার মালিক সিডসের জাদু করতে পারেন। তো এটা আইস গ্রিন, একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটার ফলনও মোটামুটি ভালোই, খারাপ না। তো এখানে আমি 20% জায়গায় শসা চাষ করেছিলাম, রেজাল্ট ভালোই। তো আপনারা যারা নতুন শসা চাষ করতে চাচ্ছেন এই জাতগুলা সিলেক্ট করতে পারেন। এখন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আমার প্রজেক্টে আমি আজকে কি রকম শসা হারভেস্ট হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রজেক্টে কিন্তু সুন্দর সুন্দর শসা হারভেস্ট হয়েছে। এক একটা শসা কিন্তু 150 থেকে 200 গ্রাম ওজনের শসা হারভেস্ট করেছি। তো এখানে বাজারজাত করার জন্য পলি করা হচ্ছে। তো এক একটা পলিতে আমি কিন্তু 21 কেজি করে শসা দিয়েছি। যেহেতু আমাদের এইখানে স্থানীয় বাজারে 42 কেজিতে মন ধরে, সেই দিকটা খেয়াল রেখেই এখানে 21 কেজি করে শসা দেয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ারের মালিনী শসার কালার, সাইজ সব দিক দিয়েই 100 100। তো আপনারা অবশ্যই আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন এবং কি আমিও আপনাদের প্রজেক্টের জন্য দোয়া করি, আপনারা ভালো একটা প্রফিট পান। তো আজকে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম আমার প্রজেক্টের বর্তমান পরিস্থিতি এবং কি আমার এই প্রজেক্ট থেকে কি পরিমাণ শসা উত্তোলন করলাম। তো আপনারা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে শসা খুবই সুন্দর, মাথার শসাগুলা সব সেট আপ হয়ে গেছে। তো সেট আপ অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপনাদের শসা সেট আপ হচ্ছে না, শসা বাঁকা হয়ে ঝরে যাচ্ছে, জালি হলুদ হয়ে মরে পড়ে যাচ্ছে। তো তাদের উদ্দেশ্যে বলবো ভাই, শসা গাছকে যত্ন নিন, যত্ন করলেই কিন্তু আসলে রত্ন মিলে, কথায় আছে। তো আসলে যত্ন নিলে রত্ন মিলে, আপনারা যত্ন নিলে সবই সম্ভব, এই ফলগুলা সেট আপ হয়ে যায়। তো যত্ন ভালোভাবে নিলে কিন্তু শসা চাষে সফলতা অর্জন করা যায়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।